আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব সাপ্তাহিক চাকরির ডাক 2024 তারিখ ৫-ই জুলাই যে পত্রিকা প্রকাশ করেছে, আমরা সেই পত্রিকা নিয়ে আজকে পত্রিকার যে কতগুলো বিজ্ঞপ্তি আছে সেই বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো একটা শুরুতে একটা কথা বলে রাখি, এই যে যে বিজ্ঞপ্তিগুলো এখানে দেওয়া আছে প্রত্যেকটা বিজ্ঞপ্তির আলাদা আলাদা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, তো আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। তো দেখেন প্রথম যে বিজ্ঞপ্তি, প্রথমটা হলো পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC, এখানে 163 জন লোক নিবে বিভিন্ন পদে। আর সবচেয়ে বেশি নিবে এই পদে কারিগরি সহায়তা, এই পদে তারা 150 জন লোক নিবে। তারপরে অফিস সহায়ক পদে 4 জন, জুনিয়র হিসাব সহকারী পদে 5 জন এবং জুনিয়র প্রশাসনিক সহকারী পদে তারা 4 জন লোক নিবে। তারপর 2 নম্বর যে পদ রাজস্ব, জাতীয় রাজস্ব বোর্ড, এখানে 23 জন লোক নিবে, শুধু অফিস সহায়ক পদে 23 জন লোক নিবে তারা। হ্যাঁ, এবং এরপরে যে পদ বাংলাদেশ রেলওয়ে, বাংলাদেশ রেলওয়ে তারা 338 জন লোক নিবে বিভিন্ন পদে, যেমন train examiner, train controller, traffic apprentice এবং ট্রেড অ্যাপ্রেন্টিস, এই পদে নিবে তারা 248 জন লোক নিবে। তো আপনারা বিস্তারিত জেনে তারপরে এই নিয়োগটা সম্পর্কে জানবেন এবং বিস্তারিত তথ্য পড়ে তারপরে অবশ্যই আপনারা আবেদনটা করে ফেলবেন। এরপরে যে নিয়োগ আছে বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ, এখানে তারা 25 জন লোক নেবে বিভিন্ন পদে। তারপরে 2 নম্বর এরপরে পদ জেলা প্রশাসক গাজীপুরে তারা 53 জন লোক নিবে। তারপরে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতিতে 6 জন, শুধু মহিলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন সহকারী ক্যাশিয়ার পদে। এবং জেলা প্রশাসক কার্যালয় ভোলাতে তারা 10 জন লোক নিবে, ব্যাংক সহকারী পদে 6 জন এবং কপিস্ট পদে তারা 4 জন লোক নিবে, মোট 10 জন লোক নিবে। এরপরে যে দেখেন বাংলাদেশ মহিলা উন্নয়ন কেন্দ্র, এখানে এই যে পদ আছে এই পদের সম্পর্কে আমরা অবশ্যই জানবেন, জেনে বুঝে শুনে নির্ধারিত তারপর কিন্তু আবেদনটা করবেন। তারপরে দেখেন দীপ্ত সীমান্তে চাকরি আছে 13 জন, তারপরে যমুনা গ্রুপে 8 জন, তারপরে আছে দেখেন ন্যাশনাল টিউবস লিমিটেড আছে 37 জন, কৃষি মন্ত্রণালয়ে 13 জন এবং আশুগঞ্জ পাওয়ার স্টেশনে 14 জন, ইস্টার্ন ব্যাংক PLC, তারপর আছে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি 1-এ 7 জন, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 13 জন, পানি সম্পদ মন্ত্রণালয় আছে 8 জন। তো আপনারা এই নিয়োগ সম্পর্কে ওই যে বিস্তারিত জানবেন, দ্বিতীয় পাতায় দেওয়া আছে, সবগুলো জেনে তারপর কিন্তু অবশ্যই নির্ধারিত আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটা করে ফেলবেন। এরপরে দেখেন পরবর্তী পাতা কি বলছে। তৃতীয় পাতায় কিন্তু এখানে প্রত্যেকটা নিয়োগের বিস্তারিত তথ্য দেওয়া আছে, আপনারা যে ভিডিওটা পজ করে আপনারা বিস্তারিত তথ্য পড়বেন। আমি দেখিয়ে দিচ্ছি এই বিস্তারিত তথ্যগুলো আপনারা ভিডিওটা পজ করে পড়ে তারপরে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত যে পদ সেই পদে আপনারা আবেদনটা করে ফেলবেন।
এটা হলো দ্বিতীয় পাতাতে। তারপরে দেখেন তৃতীয় পাতাতে কি বলছে তারা। তৃতীয় পাতাতে দেওয়া আছে কি, তৃতীয় পাতাতেও কিন্তু এই যে বিস্তারিত দেওয়া আছে। আপনারা যে ভিডিওটা পজ করবেন, পজ করে তারপর কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত যে পদ, এই সেই পদের বিস্তারিত তথ্য এখানে দেওয়া আছে। আপনারা দেখে তারপরে আবেদন করে ফেলবেন। এখানে কিন্তু বাড়তি দেওয়া আছে, এই যে মিনিস্টার হাইটেক পাওয়ার 20 জন, গোল্ডেন হারভেস্ট ইকো ইনফোটেক 600 জন। এরপরে দেখেন শেষের পাতা দেখেন দেওয়া আছে। শেষের পাতার প্রথম বিজ্ঞপ্তি কি, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 12 জন, আর Bangladesh International School and College 4 জন, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 4 জন। এবং এরপরে দেখেন বিকাশ গ্রুপে আছে, বিকাশ গ্রুপে নেবে লোক, আপনারা অবশ্যই নিয়োগটা সম্পর্কে জেনে কিন্তু আবেদন করবেন। গণ বিশ্ববিদ্যালয় আছে, আর Bangladesh College of Physicians and Science, এখানে তারা লোক নিবে, এবং ঢাকা সিটি কলেজ তারা 8 জন লোক নিবে। এরপরে দেখেন BIISS এ চাকরি 3 জন লোক নিবে তারা। তারপরে ইস্টার্ন মেডিকেল কলেজ হাসপাতাল লোক নিবে, এবং জেলা জজের কার্যালয় নেত্রকোনা তারা 2 জন লোক নিবে। হ্যাঁ, নেত্রকোনা, এটা কিন্তু পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, এই যে নেত্রকোনা। তারপরে হচ্ছে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স, তারপরে Bazlul Haque Khan School and College, এবং বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেড এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কোম্পানি 10 জন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এখানে প্রত্যেক নিয়োগটা সম্পর্কে আপনারা বিস্তারিত দেখবেন, দেখে জেনে শুনে বুঝে তারপর কিন্তু নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিনের আপডেট চাকরি খবরাখবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবে। ধন্যবাদ সবাইকে।